AGARTALA য় চন্দ্রপুর আইএসবিটিতে তীব্র উত্তেজনা। টমটম, অটো এবং ছোট প্রাইভেট গাড়িগুলি চন্দ্রপুর আইএসবিটি থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের যাত্রীদের পরিবহন করছে, যার ফলে বাস গাড়িগুলি রোজগারহীন হয়ে পড়ছে। দিনের শেষে বাস চালক এবং বাস মালিকদের পারিশ্রমিক তো দূরের কথা, গাড়ির মেনটেনেন্স করাই দায় হয়ে দাঁড়িয়েছে। ছোট যানবাহনগুলিকে যদি বাধা দেওয়া হয় তাহলে বাস চালকদের ওপর শারীরিক নির্যাতন হয় বলেও তারা অভিযোগ করেন, যার ফলে সোমবার সকাল থেকে যান পরিষেবা বন্ধ রেখে প্রতিবাদ সংগঠিত করে বাস চালকগণ। তুইসিন্দাই বাজারে দুই চালকের মধ্যে সংঘর্ষের কারণে চন্দ্রপুর আইএসবিটি যাত্রী পরিষেবা সম্পূর্ণ বন্ধ। গাড়ি চালকরা কোনো গাড়ি চালাবে না বলে জানিয়েছেন। অন্যদিকে হঠাৎ পরিষেবা বন্ধ হওয়ার কারণে যাত্রীরা তাদের নিজ নিজ জায়গায় যেতে পারছে না এবং ভোগান্তির শিকার হচ্ছে। এই নিয়ে আইএসবিটিতে টমটম, অটো যাত্রী পরিষেবা নিয়ে বাস চালকদের সঙ্গে উত্তেজনার পরিস্থিতির কারণে এই ঘটনার সূত্রপাত।
রুডও বাড়িলে চাই না, দেখেন যা শুধু গাড়ি আমরা বেবে আর সার্ভিসের গাড়ি দেখেন যা লইয়া যা, তার কিচ্ছু করলে তার ভাবে দিনে রুট নি আই উল্লা মারতো সন্ধ্যা পরে গাড়ি ফেলে বেতন আর বউ বাচ্চা পালন করে পোলা মানুষ করুন কেমনে? সেই জন্য আমরা অনিশ্চয়কালে আমরা গাড়ি বন্ধ করি। কালকে আমরা একটা ড্রাইভার মারছি, ইকু ড্রাইভার। এটা কি সম্ভব নেই গাড়ি? আমরা এইটা প্রাইভেট গাড়ি সব হতো, প্রাইভেট গাড়ি কেমনি ভ্যান কাটারে?
প্রাইভেট গাড়ি আপনার
প্রাইভেট গাড়ি কি করে ভ্যান কাটারে? হেরার পারমিট দিয়ে যাক না, পারমিট দিয়ে আমরা আপত্তি নাই, এই পারমিট দিয়ে তারা নিয়ে স্ক্যান করে ভ্যান গেল, আমরা কোনো আপত্তি থাকতো না। টমটমে পারমিট দিয়ে তেলে আমরা আসেনি, টমটম যে তেলে আমরা জায়গা এই তারার যন্ত্র তারা উল্টা করলে উল্টা আমরা মার পাই, তোরা আমরা বড় গাড়ি চালাই, তখন মারলে কি তোমার অন্যায়, আমরা জল তোমার অন্যায়, তুমি মারলা করে শুরু করে মারলো, তার অন্যায় নাই।
ছোট গাড়ি কোনো প্রতি। ছোট।